আল্লাহাকালে হুকুম করলেন আগুন কি আগুনের প্রকৃতি হচ্ছে যে কোনো মানুষকে জ্বালিয়ে দেয় জ্বালিয়ে দেবে জ্বালাবে না জ্বালাবে না কারণ আগুনের কাজই হচ্ছে জ্বালানো হচ্ছে কে নবী আর কে আর আর কে কে ভালো মতো সবাইকে জ্বালাবে যদি স্পেশাল আল্লাহ পাকের হুকুম না হয় সৃষ্টিগত হোক যে আগুন তোকে ক্ষমতা দিয়েছি জ্বালাবান তোর এই ক্ষমতা আমি এখন শেষ করছি কোন ঠান্ডা হয়ে যাবে জি হ্যাঁ তো আল্লাহাক হুকুম করলেন আগুনকে কলনা আল্লাহ বলছেন আমি বললাম আগুনকে ইয়া না রো হে আগুন কুনি বারদা ঠান্ডা হয়ে যান আরে এত ঠান্ডা না যে আবার ফ্রোজেন হয়ে মারা যায় বেশি ঠান্ডাতে তো বড় শীতে মরে যেতে পারে হ্যাঁ ও সালাম আল্লাহ ইব্রাহিম সহি সালাম নিরাপদ রাখো ইব্রাহিমকে ইব্রাহিমের যেন কোনো ক্ষতি না হয় না আগুনে ক্ষতি না ঠান্ডাতে ক্ষতি নিরাপদ রাখো ইব্রাহিমকে ওয়ারাদু বেহিক্কায় দেন আল্লাহ বলছেন যে এই কাফিররা তার সাথে ষড়যন্ত্র করেছিল ফাজ আল্লাহ হমুল আকসারিন কিন্তু আল্লাহ পাক তাদেরকে অধিক ক্ষতিগ্রস্ত লাঞ্ছিত অবদস্ত করেছেন কিছুই করতে পারি তারা সুরা আম্বিয়া আয়াত নম্বর উনসত্তর সত্তর ইসমাইল আলী সাল্লামকে আল্লাহ পরীক্ষা করে বাপকেও পরীক্ষা ছেলেকেও পরীক্ষা যেমন তেমন কথা বাপকে বলছে তোমার ছেলেকে কি করো জবাই করতে হবে কোরবানি করতে হবে আর ছেলে এমন নয় যে দশটা ছেলে আছে পাঁচটা ছেলে আছে যাকে একটা গেল গেল হ্যাঁ মাত্র একটি ছেলে তখন পর্যন্ত এই কোরবানির ঘটনা পর্যন্ত ইব্রাহিম আলী সাল্লামের আর এক স্ত্রী থেকে ইসাকের জন্ম হয়নি সে ছেলে মাত্র একটা ছেলে তাও বুড়ো বয়সে পাওয়া যৌবনে ছেলে পেলে এক অবস্থা থাকে আর যারা বুড়ো হওয়ার পরে যাদের ছেলে মেয়ে হয় তাদের অবস্থা আলাদা থাকে বুড়ো মানুষ আর ছেলে বাপ হয়েছে ওকে জিজ্ঞেস করে তাহলে বুঝতে পারবেন হ্যাঁ দেখেন যৌবনকালে ছেলেমেয়েদেরকে অনেক মারধর করে এটাও পরীক্ষিত অনেকের জানা আছে যার ছোটো ছোট ছেলে আছে কিন্তু বয়স চল্লিশ পঞ্চাশ হওয়ার পর আর ছেলেমেয়েকে মারে না বড় ছেলেগুলোকে অনেক মারধর করে তরবেত করেছে ভুল করলে মেরেছে কিন্তু ছোট টাকা খুব আদর করে করে না করে না দেখবেন খেয়াল করে আমার ওইরকম হ্যাঁ এক সময় বড়দের ওপর ভালো চাপ সৃষ্টি করে তরবেদ ছোটটাকে শুধু আদর আর আদর দিয়ে তরবত যতদূর ভালো করতেও আদর করি তরবিদ করতে হবে মানুষের সাথে দুর্বলতা আছে বয়স যত বাড়ে তত বেশি মায়াবাড়ে ছেলে মেয়েদের ওপর হ্যাঁ অন্যরকম হয়ে যায় তখন ইস্যান আল্লাহ আশির ওপরে বয়স পঁচাশি নব্বই বয়স একশোর কাছাকাছি চলে যাচ্ছে আর তারপরে এই ছেলে রকম পাচ্ছেন আল্লাহর কাছে দোয়া দোয়া আল্লাহর কাছে কত যে দোয়া করেছেন আর তারপরেও আল্লাহ বলছেন যে তোমার এই ছেলেকে জয় করে দিতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য কত বড় পরীক্ষা চিন্তা করেন আপনি ঘটনা জানা আছে সে ঘটনা দিকে যাচ্ছি না জাকারে আলী সাল্লামকে আল্লাহ পাক পরীক্ষা হয় নবীরা কথা বলতে পারেন যে আল্লাহ তোমার দিনের কাজ করছি আর বিয়ে করে বুড়ো হয়ে গেলাম একটা ছেলে না এটা কেমন কথা অভিযোগ করেছেন কোন অভিযোগ করেননি হ্যাঁ কমপ্লেন করেছেন যে আল্লাহ কোন দোষ করেছে যে সবাইকে দিবে আমাকে দিবে না হ্যাঁ অনেকেই কিন্তু খুব আক্ষেপ করেন এবং আল্লাহর পর আক্ষেপ করেন মনে হচ্ছে আল্লাহ রব্বুল আপনার কাছে ঋণী ছেলে মেয়ে দেয় না সেই জন্য আল্লাহ ঋণী হয়েছে আপনার কাছে না কখনো না আল্লাহ আপাকে দিচ্ছে হ্যাঁ আল্লাহ দেন না এতে হয়তো বহু রহস্য আছে যেটা আপনার চোখের আড়ালে রয়েছে কেন দেননি আল্লাহ ভালো জানে কিছুই না থাকলে আল্লাহর পরীক্ষা যে তোমাকে স্ত্রী দিয়েছি হ্যাঁ সুস্থতা দিয়েছি তারপরে তোমাকে ছেড়ে মেয়ে দিচ্ছে না এটা পরীক্ষা আমার আমি তোমাকে এর মাধ্যমে পরীক্ষা করছি আপনারা সাধারণ মানুষ কেন সৌদি আরবের সবচেয়ে বড় আলেম এখন আল্লাহ সাহেব সহেহুল ফৌজান হাফিজুল এখনও বেঁচে আছেন তার বাড়িতে আমাদেরকে একবার নিয়ে যাওয়া হয়েছিল দায়ীদেরকে আসর থেকে মাগরেব পর্যন্ত বরং মাগরেব পরেও তার সাথে অনেক মাসলামা সাইলের প্রশ্ন উত্তর আর তারপরে তার আলোচনা শোনা বৈঠক তার বাড়িতে একটা ছেলে অনেক মেয়ে অনেক নিঃসন্ধান একটা ছেলে অনেক মেয়ে নেই ইভিনে তাইমার রহমতুল্লাহ কত বড় মজাদ্দেদ কত বড় ইসলামের সংস্কার কত বড় ইসলামের এমাম যদি হানিফা শাফি মালেক আহমদের যুগে হইতেন তাহলে তিনি চার এমামের চাইতে কোনো কম না কোনো কিছুতেই কম না তিনি জি হ্যাঁ তার কোনো ছেলে মেয়ে ছিল না বিয়ে করেছিলেন কিনা বিয়ে করেননি হয়তো ইমাম বোখারি রহমতুল্লাহ আলাই বিয়ে করেছিলেন কিন্তু তার কোনো ছেলে মেয়ে ছিল না কোনো জানেন না হয়তো এত বড় বড় ইমামদের কোনো ছেলে মেয়ে ছিল না কারো পরিবারও ছিল না হয়তো কারো ছেলে মেয়েও ছিল না আল্লাহ ফাকরাব বুল আলমিন জাকারি আলি ইসলামকে পরীক্ষা করেছেন বার্ধক্য গিয়ে দোয়া করার পরেই আল্লাহ ফাকরাব বুল আলামিন ছেলে দিল ইয়াহিয়া তাই না দোয়া করতে থাকেন দোয়ার রাস্তা খোলা আছে যাদের ছেলে মেয়ে এখনো হয়নি দোয়া করেন পাক বুড় আমাদের দিনী ভাই বোনদেরকে যেন অনেক সন্তান দান করেন আয়ুব আলী ইসলামের বালামসিবত আপনাদের জানা আছে জি সুফানুল্লাহ আইয়ুব আলী ইসলামের বালামসিব এত রোগ আর তারপরে ছেলে মেয়ে সব মারা গেল ধন সম্পদ সব ধ্বংস হয়ে গেল নিজে অসুস্থ এমন ব্যাধি মারাত্মক ব্যাধি দূর আরোগ্য ব্যাধি ব্যাধি কতদিন ছিল এই মর্মে একটি রায় বলছে আঠারো বছর তিনি অসুস্থ ছিল এটা খুব প্রসিদ্ধ আমার দেশে যদি অনেক গবেষকাল মারা বলেছেন যে এতদিন আহ তার অসুস্থ থাকার বিষয়টি বিশ্বসূত্রে প্রমাণিত নয় আল্লাহ আলাম কিন্তু এমন মারাত্মক ব্যাধি ছিল যেটা সাধারণ ব্যাধি ছিল না অসাধারণ ব্যাধি ছিল এতে কোনো সন্দেহ নেই এবং দীর্ঘ সময় তিনি রোগাক্রান্ত ছিলেন সব হারিয়ে ফেলেছেন এমনকি স্ত্রীরা সব তালাক নিয়ে চলে গেছে কয়েক স্ত্রী সব তালাক নিয়ে চলে গেছে একজন স্ত্রী জানা আছে না হ্যাঁ রহিমা রাজি আল্লাহ ছাড়া বাকি সব তালাক নিয়ে চলে গেছে দুঃখের দিনে ছেড়ে দিয়ে চলে গেছে কত বড় পরীক্ষা তারপর আল্লাহ হাবুল আলমিনের কাছে দোয়া করায় আল্লাহ তাকে সুস্থ করলেন হ্যাঁ তাকে রোগমুক্ত করলেন আল্লাহ রাবুল সুরাই আম্বিয়ার আয়ত নম্বর তেরাশি চৌরাশি তের সাত ইউবা স্মরণ করে আইব আলি সাল্লামকে ইজ যখন তার প্রতিপালককে তিনি দেখেছিলেন যে হে আল্লাহ আন্নি মাসানিয়া দুর্র আন্ত আর হামুর রাহিবি আমি রোগাক্রান্ত হয়েছি আমাকে রোগ ব্যাধি স্পর্শ করেছে ও আন্তর হামর রাহেমিন আর তুমি সমস্ত দয়ালুর সবচেয়ে বড় দয়ালু তুমি এত লম্বা দোয়া করে নি যে আল্লাহ কেন তুমি ভালো করবে না তুমি ভালো করো এত কোনো কথা নাই কত সুন্দর দোয়া আল্লাহ আমি অসুস্থ হয়েছি হ্যাঁ রোগে আক্রান্ত হয়েছি আর তোমার চাইতে বড় দয়ালু পৃথিবীতে কেউ নেই না মা না বাপ না স্ত্রী না ছেলে না মেয়ে না আপন কেউ দরদি নেই হ্যাঁ তোমার মতো তুমি হচ্ছ আর যত দয়ালু হইতে পারে তাদের সবচেয়ে বড় দয়ালু তুমি আল্লাহ সুতরাং আমার উপর রহম করো আমাকে শেফা আরোগ্য দান করো আল্লাপরা বলছেন ফাঁকা ফাস্তা ফাস্তাজাবনা আলাহু তার এই দোয়া আমি কবুল করলাম মা মিন দুর তার যে রোগ ছিল তা আমি দূরীভূত করলাম স্ত্রী চলে গেছে ফিরে হ্যাঁ নাহু পরিবার সব ছেলে মেয়ে সব মারা গেছিল সব একটি যে তারা আবার জীবিত হইল আল্লাহ জানে এটি ইসরায়েলের হতে পারে আর একটি রিবায়ত যে জীবিত নয় বরং যতগুলি ছেলে মেয়ে মারা গেছে তার চেয়ে বেশি ছেলে মেয়ে আল্লাহ দিয়েছিলেন পরে ধরেন কারো দু চার পাঁচটা ছেলে মেয়ে মারা গেছে আর তারপর যদি আরও দশটা আল্লাহ দিয়ে দেন তাহলে ঘাটতি পূরণ হওয়ার পরে আরও বেশি হয়ে গেল কিনা তো এইভাবেও হইতে পারে যে আল্লাহ পাক রবুল আয়ুব আল তার চাইতে উত্তম দিয়েছিলেন তার পরিবার ফিরিয়ে দিলেন ছেলে মেয়ে আল্লাহ দিয়ে দিলেন অমিস্লাহম মাহুম বরং তার মতো আরও বেশি যেগুলি হারিয়ে গেছে ছেলে মেয়ে মারা তার চাইতে বেশি তার অনুরূপ আরও আল্লাহ রব্বুল আলমে দিয়েছেন আল্লাহ বলছেন রহমত আমার পক্ষ থেকে রহমত স্বরূপ বা যারা এবাদত গুজওয়ার বান্দা তাদের জন্য এতে রয়েছে উপদেশ উপদেশ স্বরূপ যে এটা আইয়ুবের জন্য খাসনা আলী ইসাল্লাম বরং যে কোনো মমিন মুসলিম যদি দুর্দিনে আল্লাহর কাছে দোয়া করে অবশ্যই আল্লাহ পাক বান্দাটাকে সাড়া দিয়ে থাকেন দোয়া কবুল করে থাকেন